নমস্কার সবাইকে, অনেক দিন ভিডিও আর দেওয়া হয় না, তো ভিডিওগুলো করা হয়ে থাকে আর এডিট করার আর সময় হয় না, অনেকটাই টাইম লাগে। তো আমাদের বাড়ির যে অনুষ্ঠানের কিছু মুহূর্তগুলো আমি ভিডিও করে রেখেছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এমনিতে বাড়িতে অনুষ্ঠান থাকলেই তো আগে থেকে অনেক কাজ করতে হয়, যেরকম ঘর দর পরিষ্কার, ঝুল ঝাড়া, কোথায় ওই মুড়ি চালিয়ে রাখছি, কোথায় বাড়ির সামনে পেছনে জল দিয়ে ধুইয়ে উপর নিচ ঘর দর মোছামুছি করে বিছানাপত্র সব ধোয়াধুয়ি করে, সকালে আবার রান্না থাকে, ওরা খেয়ে স্কুলে যায় বর ছেলে। তারপরে সেদিন কাজ করে 12টার সময় মানে ব্রাশ করার সময় হয়েছে। তারপরে আমলকিকে কখনো নুন দিয়ে শুকনো করে রাখা, বাড়িতে একটা অনুষ্ঠান মানে আমাদের নিজেদেরকেই সমস্তটা মানে সামলাতে হয়, বাজার করা, অনেক রকমের ফর্দ ধরে, তারপরে আবার শীত পড়েছে, শীতের জিনিসপত্র রোদে দিয়ে কার কভার পরানো, একটু পার্লারে যাওয়া নিজের জন্য, তো সমস্ত কাজের মধ্য দিয়ে সেই যে টুকরো টুকরো অংশগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অনুষ্ঠানের ঠিক আগের দিন সমস্ত তো ধোয়া মোছামুছি কাছাকাছি হয়ে গেছে, সেগুলোকে নিচতলাতে বিছানাপত্র সব রেডি করেছি, বালিশগুলোকে রোদে দিয়ে সুন্দর করে আবার ছাদের বেড কভারগুলোকে একটু পাতিয়ে নিয়েছি। আর যেগুলো যে রোদে যেগুলো দিয়েছিলাম বালিশ টালিশগুলো বক্স খাটের মধ্যে যে থাকে সেগুলোকে একটু রোদে দিয়েছি, এগুলো তো মোছা ধোয়া পরিষ্কার ছিল। আর রোদে দিয়ে ওগুলোকে যখন কভার টভার পরিয়েছিলাম, কম্বলও রয়েছে, লেপও রয়েছে, এবার লেপগুলো আগের যেগুলো সেগুলো তো ব্যবহার করতেই হবে। আর একা বাড়িতে সমস্তটাই করতে হয়। আর তারপরে অ্যাক্সিডেন্টের পরে আমার পায়ের তো একটু সমস্যা হয়, বেশি কাজের চাপ হলে, নিত্যদিনের কাজ করলে কিন্তু কোনো অসুবিধে হয় না। বিছানাতে এখানে বালিশ টালিশ সব রেখে দিয়েছি। এই যে আমার ব্যস্ততায় আমার নিজেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে আমার আগের দিন অনুষ্ঠানের আগের দিন আমার শ্যানো দেওর এসেছে, ছোটো দেওরও কয়েকদিন আগে এসেছে। তো আমার বর স্কুল থেকে এসে দুদিন ধরে কম কম করে সবজিগুলো একা একা আনতে হচ্ছে, যেহেতু একাকেই সব করতে হবে। আর পাঁচ ভাই শুনতে কিন্তু মানে যে যার বাইরে থাকে, যে যার কাজে ব্যস্ত, হয়তো বর স্কুল থেকে বাজার টাজার করে এনেছে, দেওর আমার বরের সঙ্গে দেখা করতে এসেছিলো, বলছে দাদা আমাকে বললে সবজি টবজি আনতাম। আবার মেজো ভাসুর যেহেতু SIR এর ডিউটিতে রয়েছেন, এই জন্য অনুষ্ঠানের আগের দিন দেখা করতে এসেছেন, ওনাকে একটু পানি ফল খেতে দিয়েছি। আর সবজি টবজিগুলো কী কী আনা হয়েছে, কী কী মেনু হবে, কাকে কীরকম নেমন্তন্ন করা হয়েছে, বাকিগুলো জানতে এসেছেন আর কি মেজো ভাসুর। তো ওই জন্য সবটুকুই শেয়ার করলাম। তো অনুষ্ঠানের পরের দিন মানে যেদিন অনুষ্ঠান বলতে কি আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিকের কাজ ছিল, আর সেদিন বৃহস্পতিবার ছিল। তার আগের দিন যে যেরকম ন্যাড়া ট্যাড়া হতে হয়, নখ চুল দিতে হয় সেদিনই। তো সেদিন যিনি মান্না কাকু নাড়া টাড়া করাবেন বরেদের, দেরি করে এসেছিলেন। তো আমরা স্নান টান করে কোনো রকমে এপাশে খাবার তৈরি করলে খাবে শুকনো খাবার, তো আমি তাড়াতাড়ি করে স্নান টান করে এসে আলু টালু কেটে একটু মটর ছিল সেদ্ধ করতে, মানে ঘুগনি হবে। আর আমার সেনো যারা পরের লাইনে ছিল আর কি, তারাও স্নান টান করে এসছে, কেউ আটা মাখাচ্ছে, ছোটো যা এসে আদা টাদাগুলো কাটছিল। আর এতজন সবাই খাবো, তো আটার অংশগুলো আমাকে দিয়ে দিয়েছে, আমিও একটু ঠেসে নিচ্ছি। তারপরে ছোটো যা ওখানে রুটি করবে, আমি বেলে দিচ্ছি, আর সেনো যা সেই রুটিগুলোকে গোল গোল করে দিচ্ছে। তারপরে কিছুটা রুটি ভাজা হয়ে গেলে আমি আবার ওখানে ঘুগনির যে মানে মটর সেদ্ধ হয়ে গেছে, আমি ঘুগনিটা মানে ছুঁকবো, আর ততক্ষণে শ্যানো যা আটাগুলো গোল করে আবার বেলে দেবে। তো এই হচ্ছে আমরা তিনজন যা মিলে পুরো 2-3 দিনের অনুষ্ঠানটাকে কিভাবে যে সামলেছি, মানে আমরা করেছি। কাউকে পাড়ার এমনিতেও অনেকে হয় না ধারে পাশে কাউকে ডেকে কাজে যে হেল্প করানো, কাউকেই সেরকম ডাকা হয়নি। পরের দিনের অনুষ্ঠান যে হবে সমস্তটাই দেখতে থাকো তোমরা। আর যেহেতু ভিডিও আকারে আমার মানে ক্লিকগুলো নেওয়া ছিল সেগুলো তো শেয়ার করতেই হবে, কিন্তু ফটোগুলো তো আগে আমি ফেসবুকে শেয়ার করে দিয়েছি বলে আর ভিডিওগুলো বানাতে বানাতে একটু মানে লেট হয়ে গেল। শরীরটাও ভালো নেই এবং নানা রকমের আমার বাড়িতে শাশুড়ি মায়ের উপদ্রবে তো মানে থাকা যায় না সারা বছর, বিভিন্ন রকমের উৎপাত করতে থাকে যেগুলো নেওয়া যায় না। মানুষের সহ্য করার ক্ষমতা একটা থাকে, আর ক্ষমা করারও একটা মানে লিস্ট যদি সাজাই হয়তো 20 25 30 পিস ছাড়িয়ে যাবে, মানুষের ক্ষমা করারও একটা সীমা থাকে। তো প্রত্যেকের ক্ষেত্রেই যে শুধু আমার সঙ্গে নোংরামো করে তাই নয়, আমাদের থেকে তাদের সঙ্গে জায়েদের সঙ্গে আরও বেশি করে। তো যাই হোক, ওর কথা বললেই মানে আমার মেজাজ গরম হয়ে যায়, ওগুলো বাদ দাও। আমরা যেটুকু ভিডিও করছিলাম সেগুলোতেই পড়ি। দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেল আমার সমস্ত দুজন ভাসুর, দুজন দেওর আর বর মিলে পাঁচজন ভাইয়ের সঙ্গে সবাই খেয়ে নিয়েছিল। আর আমার ছেলে আর শ্যানো দেওরের ছেলে স্কুলে গেছিলো সেদিন, স্কুল কামাই করেনি। তারপরে আমার ছোটো দেওরের ছেলে দেখো সেদিন ফুচকা নিয়ে চলে এসেছে বিকেলবেলা, সে ফুচকা খাবে। তার মা ওই জন্য তাকে বকছে যে তুই আজকের দিনে কী ফুচকা কিনে এনেছিস। তো আমি একটু সমস্ত কাজ টাজ সেরে একটু ঢং করছিলাম, একটু ফটো টটোও তুলছিলাম ঘরে। তো সমস্ত কাজ কিন্তু করি, অনেকে সেই ফটো তোলা দেখে অনেকে মানে কত রকমের মানে না জেনে বিচার করতে চলে আসে আর কি, যে বাবা আমি শুধু স্টাইল করি, ঢং করি, ফটো তুলি, আর আমার বাড়ির কাজ আমি একাই করি বাবা, কেউ করে দিয়ে যায় না। যেরকম নিজে সুন্দর থাকি, পরিপাটি থাকি, আমার সুন্দর ঘরটাকেও, আমার ছোট্ট ঘরটাকেও সুন্দর রাখি। তো যাই হোক, আমার বাবার বাড়ি যেহেতু অনেকটা দূরে, আর ওই জন্য আমার জেঠু এসেছে, আমার বড় জেঠুর নাতনি এসেছে, আর আমার বাবা পরের দিন সকালে আসবে। তো জেঠু অনেক দিনের পর এলো, একবার বড় মার সঙ্গে এসেছিলো। তো আমার জেঠুর তো পায়ের হাঁটুর মানে অপারেশন করেছে দুটো, ওই জন্য এখন হাঁটাহাঁটি করতে পারে, ওই জন্য বাসে করে এসেছে। দু রকমের মিষ্টি দই করে এনেছিল, ফল টল করে একটু খেতে দিয়েছিলাম, শরবত টরবত করে। তারপরে সন্ধেবেলা তো তাড়াতাড়ি রান্না করতে হবে, জায়েরা তো একটু সবজি কেটে নিয়েছিলো, আমি এদিকে টিফিন দিয়েছিলাম বলে আমার বাবুকে, মানে আমার জেঠুকে বাবু বলি, তো আমার বাবুকে ওই জন্য এদিকে আমার ছোটো যা একটু মানে সেই ফুলকপি টপিগুলোকে একটু তেলে ভেজে রাখছিলো। তো আমি এরপরে রান্না বান্না করবো, মানে আমি রান্না টান্না করি, ছোটো যাও রান্না করে, আর আমার শ্যানো যা মানে বাকি কাজগুলো করে। রান্না বান্নাতে তো বেশি জনের একটু ভয় লাগে তার আর কি। তো যাই হোক, পরের দিনে যে মানে বাৎসরিকের যে অনুষ্ঠানে যে রান্না বান্না হবে প্রায় 150 জনের মধ্যে, মানুষজনের, তো কাউকে কিন্তু ডাকা হয়নি মানে কাজে হেল্প করার জন্য, কারণ আমরা তিনজন যা সামলে নেব এই ভরসায়, কারণ আমরা এর আগেও অনেক কাজ করেছি। তো এই জন্য তো চা একটু করে দিয়েছিলাম আমার বাবুকে, আমার মেজো ভাসুরে এসছেন, দুজন যা সবজি কাটছে, আমি ততক্ষণে কিন্তু রান্না করছিলাম। রান্না করতে করতে চা করে দিয়েছিলাম, আর তার আগে তো সবজি কাটাকুটিগুলো আমার দুজন যা করে দিয়েছিল। রান্না বান্না কমপ্লিট করে 5 পদের রান্না কমপ্লিট করে আমিও সবজি কাটতে বসেছিলাম। তারা এক টানা পুরো 2 ঘন্টা সবজি কেটেছে, আমি 1 ঘন্টা সবজি কেটেছি, কারণ আমি রান্না করছিলাম। এবার মাঝে মধ্যে যে ভিডিও নিচ্ছি তোমরা ভাবে ওই বাবা কাজ করছে না ভিডিও করছে, বাবারে বাবা 1 ঘন্টার মধ্যে 1-2 সেকেন্ড লাগে, 30 সেকেন্ডের ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, সেগুলোতে বড় জোর একটু গাকে এদিক ওদিক করতে রেস্ট নিতে নিতে না 1 মিনিটও লাগে না। ভিডিওগুলো ক্লিপগুলো দুদিনের 3 দিনের ভিডিও তোমাদের 5 মিনিট কি 7 মিনিটের ভিডিও দিচ্ছি, তাহলে 24 ঘন্টায় 24 ঘন্টায় 48 ঘন্টায় 72 ঘন্টায় কত মানুষের কাজ হয় সেটা তোমরা খেয়াল রাখো, যারা অনেকে মনে করে শুধু ভিডিও করে। তো যাই হোক, যাইরা সবজি টবজি খোসাগুলো তুলে নিয়েছিল, আমি সেখানে মুছে দিয়েছিলাম। তারপরে 7টা থেকে 9টা অবধি সবজি কাটা হয়েছে, তারপরে 9টার সময় খাওয়া দাওয়া হচ্ছে। আর দুজন যা খেতে দিয়ে দিচ্ছে। আমার যেহেতু মানে একটানা কাজ করলে পায়ের তো মানে ভীষণ ব্যথা, আমি হাঁটাচলা করতে পারছি না, তার মধ্যেও কাজ করতে হবে, কিছু করার নেই। বাড়িতে অনুষ্ঠান থাকলেই তুমি মানে কোমর তোমার টান হোক আর পা ভেঙে যাক, মাথা যন্ত্রণা করুক, কাজ তো করতেই হবে। তার মধ্যেও যে আমরা এত কাজ করি, কিন্তু আমাদের বাড়িতে একটি মাত্র মানুষের জন্য পুরো সংসারটার মধ্যে যে এত মানে কি বলবো নেগেটিভিটি থাকে সেটা বলার নয়। মানে আমরা এত কাজ করি, একটা বড় অনুষ্ঠান আমরা নিজেরা ট্যাকেল করি, সে মানুষটা একটা কোনো কর্মে তো থাকে না, কোনো কিছুতে কেমন কি হবে খোঁজ রাখে না, কিন্তু ফালতু খরচে থাকে, তাই না? তো চলো এই পর্যন্ত।